Even I am ready to go to jail, but I want to go back to my country.
অবশেষে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে দেশে ফেরার ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, প্রয়োজনে জেলে যাব, তারপরও আমি আমার দেশেই ফিরব। তিনি বিদেশি গণমাধ্যমকে বলেন, গত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তারি পরোয়ানা নিয়েই দেশে ফিরেছেন, এবারও তিনি গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে দেশে ফিরবেন। তিনি বলেন, জনগণকে সাথে নিয়ে আবারও দেশকে পুনর্গঠন করতে চায় আওয়ামী লীগ সরকার। জনগণ যাকেই ভোট দেবে সেই নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করবে। এদিকে দীর্ঘ এক বছর ভারতে অবস্থান শেষে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মাঠে ফেরার ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে আগামী 15ই আগস্ট জাতীয় শোক দিবসে প্রধানমন্ত্রী সকল রাজনৈতিক নেতাকর্মীদের মিছিলের মাধ্যমে শোকসভার আয়োজন করার আহ্বান জানান। এদিকে শেখ হাসিনার দেশে ফেরার ঘোষণায় চিন্তিত অন্তর্বর্তীকালীন সরকার।